বিএনপির দুইজন আলোচিত সমালোচিত জনপ্রিয় এবং সাহসী নারী নেত্রী হলেন ব্যারিস্টার রুমিন ফারহানা এবং নিলুফার চৌধুরী মনি। কিন্তু সম্প্রতি সময়ে বিয়ে এবং ব্যক্তিগত জীবন নিয়ে সবথেকে বেশি আলোচিত রুমিন ফারহানা। বিগত ১৬ বছর আওয়ামী লীগ সরকারের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে রুমিন ফারহানাই একমাত্র নারী নেত্রী ছিলেন সোচ্চার কণ্ঠে কথা বলার মতো। রুমিন ফারহানার বর্তমান বয়স ৪৩ বছর। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং একাদশ জাতীয় সংসদের ৫০ নং সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্য ছিলেন। আরেকজন দুর্দান্ত সাহসী নারী নেত্রী নিলোফার চৌধুরী মনি, যিনি সংরক্ষিত মহিলা ৩৭ আসনের সাবেক সংসদ সদস্য। তার বর্তমান বয়স ৫৫ বছর। ব্যক্তি জীবনে তিনি দুই সন্তানের জননী। নিলুফার চৌধুরী মনি বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক ও বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ প্রজন্ম দলের প্রধান সমন্বয়ক। দর্শক, এই দুইজন নারী